তুমি মদিনারি বুলবুল, তুমি জান্নাতেরি ফুল, তুমি পিয়ারা রাসূল, তুমি মুহাম্মদ রাসূল। তুমি মদিনারি বুলবুল, তুমি জান্নাতেরি ফুল, তুমি পিয়ারা রাসূল, তুমি মুহাম্মদ রাসূল। কিয়ামতে যখন থাকবে না তোর কোনো কুল, চিনতে করিস নে ভুল তুই মুহাম্মদ রাসূল। কিয়ামতে যখন থাকবে না তোর কোনো কুল, চিনতে করিস নে ভুল তুই মুহাম্মদ রাসূল। তিনি তো শাফাআতের মূল, তুমি জান্নাতেরি ফুল, তুমি মদিনারি বুলবুল, তুমি জান্নাতেরি ফুল, তুমি পিয়ারা রাসূল, তুমি মুহাম্মদ রাসূল। কবর হাসর মিজান পুল সিরাতে আসবেন নবী তোকে পার করিতে। কবর হাসর মিজান পুল সিরাতে আসবেন নবী তোকে পার করিতে। দুনিয়াতে যদি ধরি মূল, তুমি জান্নাতেরি ফুল, তুমি মদিনারি বুলবুল, তুমি জান্নাতেরি ফুল, তুমি পেয়ারা রাসূল, তুমি মোহাম্মদ রাসূল, তুমি মদিনারি বুলবুল, তুমি জান্নাতেরি ফুল, তুমি পেয়ারা রাসূল, তুমি মোহাম্মদ রাসূল। প্রিয় বন্ধুগণ, আমার এই গজলটি যদি ভালো লেগে থাকে তাহলে মেহেরবানি করে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।